না মা, তোমার কেমন লাগছে?
হেভি।
এই এবি বৃষ্টিতে ভিজতে ভিজতে ঘর দেখি। বন্ধুরা, দিদি এসেই ইলিশ মাছ ছাড়াতে বসে পড়েছে।
নিয়ে আসলাম।
আমরা খেতে বসে গেলাম ফ্রাইড রাইস, দই ইলিশ, আর মায়ের কাছে আছে মটন কষা। ইলিশ রেডি, আর আমি মটনের ম্যারিনেশন করে দিচ্ছি। তুমি কি মাছ খাবে?
আমি হচ্ছে ইদি মাছ।
ও হচ্ছে ইলিশ মাছ খাবে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. So বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া আড্ডাখানা চলবে। তার কারণ হলো আমার দিদির পুরো ফ্যামিলি আসবে, আমাদের পুরো ফ্যামিলি, আর আমার প্রিয় মানুষটাও আজকে আসবে আমাদের বাড়িতে প্রথম। সবাই আসবে জেনে মা সকাল আটটা থেকেই রান্নাবান্না জোগাড় করা শুরু করে দিয়েছে। তো চলো দেখি মা কি কি জোগাড় করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। মা,
বলো।
কি রান্নার জোগাড় হয়েছে আজকের?
ওই তো মটন হবে, ফ্রায়েড রাইস হবে।
এই দেখো বন্ধুরা, মটন মা গিয়ে কিনে নিয়ে এসছে কালকে রাত্রিবেলা লাইন দিয়ে, আমরা কেউ ছিলাম না বলে।
শাশুড়ি মাংস খাবে না।
এখানে দেখতে পাচ্ছ মটন কষা হবে, আর এটা হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য সব কিছু সবজি কেটে নিয়েছে অলরেডি মা। মা, তুমি কি ভোরবেলা থেকে কাটা শুরু করেছো নাকি? ওখানে সোনামা কি করছো তুমি? কি খাচ্ছ সোনামা?
দোটা।
আচ্ছা, জল খাচ্ছ, আর দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু মার্কেট থেকে ঘুরে আসি। তো বন্ধুরা, এবার আমি কেন মার্কেটে যাচ্ছি তোমাদেরকে বলছি। আমার দিদির শাশুড়ি মটন কষা খাবে না, মানে উনি হচ্ছে মাংস আরে খায় না, ওনার জন্য ইলিশ মাছ আনতে যাচ্ছি। আমার অনেক প্রিয় সাবস্ক্রাইবাররা বলে তোমাদের ওখানে ইলিশ মাছের দাম কেমন একটু দেখাবে। তো চলো আজকের আমি ইলিশ মাছ নেব, তোমাদেরকে দেখাবো ওখানে কত করে কেজি নিচ্ছে। আর মা এখানে উচ্ছে চচ্চড়ি করবে ওই দিদির শাশুড়ির জন্য। উচ্ছে চচ্চড়ি আর ইলিশ, দই ইলিশ বা ইলিশ মাছ, ইলিশ ভাপা, এইসব কিছু একটা করবে। মানে উচ্ছে আলু আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবে, আর দই ইলিশ ভাপা করবে। ওইটা হচ্ছে দিদির শাশুড়ির। আমাদের হচ্ছে ফ্রায়েড রাইস, মটন কষা, আর হচ্ছে ইলিশ মাছ এক পিস করে থাকবে আমাদের জন্য। তো চলো এখন যাওয়া যাক মার্কেটে। আমি সোনামাকে নিয়ে যাবো ভেবেছিলাম, বাট একটু তাড়াতাড়ি গিয়ে কিনে আনতে হবে, কারণ মায়ের এখানে দেখতেই পাচ্ছ সব জোগাড় কমপ্লিট। ও মা, আসছি তাহলে, চলো তাড়াতাড়ি বাজারটা করে আনি। সো বন্ধুরা, মাছ নেওয়ার আগে একটু ডাবের জল খেয়ে নিই, কারণ দু তিন দিন ভোর ঘুরে ঘুরে শরীর পুরো গরম হয়ে গেছে। আর এই হচ্ছে ডাব দোকান, এখানে দেখি ডাব কত করে পাওয়া যায়। দাদা, কার ডাব? আমাকে দুটো দাও। একটা একটা পিস ষাট টাকা করে, মানে ডাবের দাম বুঝতে পারছো তো, একদম কচি একদম। হ্যাঁ, ওহো, দেখেই তো মনে হচ্ছে কচি। হ্যাঁ, হুম দাও, ইয়ে নেই, ওই স্ট্র নেই। হ্যাঁ
হালকা শাঁস হয়ে
এই দেখো তুমি তো গড়বড় করে দিলে, এই শাঁসওয়ালা কেন দিলে? আমি বললাম যে সব একই।
সব একই। গুন্ডা ভাই রেখে যায়নি ভাই দেখো।
ডাব ডাব কিনতে এসে আমার একটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি, বলে আমি ফোন খুললেই তোমার ভিডিও, মানে ফোন খুলেছে ইউটিউবেই প্রথমেই আমার ভিডিও। তাই এসো তাহলে বাড়িতে এসো।
হ্যাঁ একদিন আসবো।
ঠিক আছে আসছি। হ্যাঁ ওকে ওকে। মা আবার ফোন করে বললো টক দই নিতে, তো সোজা চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে একশো টাকার টক দই নিয়ে তারপরে যাব। সো বন্ধুরা ওইদিকের কাজ কমপ্লিট করে মাছ বাজারে চলে এসেছি। এবার দেখি ইলিশ মাছ কোথায় আছে। এই দেখো শুরুয়াতে ইলিশ মাছ। কত এ কত করে ইলিশ মাছ? এই ইলিশ মাছটা কত?
এটা কত?
এখানে একটু দাম দর করতে হবে এখন, এই দাম দর করতে হবে, না হলে তুমি ঠকিয়ে দেবে। বলছি শোনো না, এটা কত করে?
এটা সাড়ে ছশো, এটা হাজার, এটা দু হাজার, এটা
না না না, খাসির মাংস আছে, ও খালি এইটা নিলেই হবে। হ্যাঁ সো বন্ধুরা এটা কত করে কেজি?
আটশো টাকা। আটশো
এইটা আটশো টাকা কেজি। আমি হচ্ছে ব্লগার, আমার পুরো দুনিয়া ব্লগ দেখে, মানে ভিডিও দেখে পুরো দুনিয়া। এবার তাদেরকে তো বলতে হবে। তো এটা কত হয়েছে?
এটা আটশো নশো গ্রাম হয়েছে, মানে আটশো অষ্টআশি গ্রাম।
আটশো অষ্টআশি গ্রাম হয়েছে, মানে কত টাকা পড়ছে এটা?
এটা সাতশো কুড়ি টাকা হয়েছে, সাতশো টাকা দেবেন,
এই দুটো মাছ সাতশো টাকা। তো চলো কাটো, ইয়ে দাও দেখি।
ছাড়িয়ে দেবো।
না না ছাড়িয়ে দিতে হবে না, ও মা সব করে নেবে। তুমি খালি ওই উপরের একটুখানি এটা তুলে দাও না, আঁশটা হালকা করে তুলে দেবে।
ওই তো ওইটাই বলুন, পাঁচটার পালকাটা কেটে দিচ্ছি, তারপর গোটা দেবে মা কাটবে।
হ্যাঁ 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 একদম একদম একদম। তো এই দুটো মাছ সাতশো টাকা হয়েছে, নিয়ে নিলাম। চলো এবার মা খালি কেটে নেবে, এখানে আমি আঁশ আরে সব ছাড়িয়ে নিচ্ছি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাছটা শুধু লেজ আর ডানা পালাগুলো কেটে দিচ্ছে, বাদ বাকি মা পিস করে নেবে। তবে মাছটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে। হ্যাঁ একদম পারফেক্ট। চলো দিয়ে দাও। ইলিশ মাছটা কেমন হবে জানি না, তবে মাছটা কিন্তু খুব সুন্দর। মা কাটলে তবে বোঝা যাবে। চলো বাড়িতে যাই, গিয়ে মাকে দিই, মা কি বলে দেখি। বাবা দাদা ঘরদোর পরিষ্কার করছে, পর্দাটা একটু সরা। মা একদম সুপার ডুপার ইলিশ মাছ এনেছি। আরে এই সোনা মাতা কি করছি? ইলিশ মাছ তুমি কখন খাবে? মা রান্না বসিয়ে দিয়েছে অলরেডি।
সব ভাজাভুজি হয়ে গেছে।
চলো আমি এবার ইলিশ মাছটা দেখিয়ে দিই। সো বন্ধুরা এই দেখো ইলিশ মাছটা আমার সোনামা নিয়ে আসছে, এতে দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ তাহলে লাফাচ্ছে লাফাচ্ছে, এতে দিয়ে দাও। এই দেখো কত কাজ করছে আমার সোনামা, ইলিশ মাছ দুটো এখন আমাকে ধুয়ে দিতে হবে। হ্যাঁ, এই তো অনেক বড় হয়ে গেছে।
অনেক
হ্যাঁ তুমি অনেক বড় হয়ে গেছো। আমি একটু ভালো করে ইলিশ মাছ দুটো ধুয়ে দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো চলো মায়ের হাতে হাতে আমি একটু কাজ করে দিই, সব লোকজন আসবে, মা একা করছে।
হ্যাঁ, ইদি ইদি বাবা করে নিয়ে যাও।
শোনা মা, তুমি কি মাছ খাবে?
আমি হচ্ছে ইদি মাংস।
ও হচ্ছে ইলিশ মাছ খাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর সব বন্ধুদেরকে বলে দাও, বলো তোমরাও এসো আমাদের, সব বন্ধুরা তোমরাও এসো আমাদের ইলিশ মাছ খাবে, বলে দাও, বলে দাও,
বন্ধুত্ব।
তোমরা এসো আমাদের বাড়ি
তোমরা এটা আমার বাড়িতে ইদি মাংস।
ইলিশ মাছ খাবে। ওকে সবাইকে বলে দাও এসো তাড়াতাড়ি, টাটা।
টাটা টাটা।
হ্যাঁ
আমরা এসে গেছি।
পিপি এসে গেছে, এই পিপি এসে গেছে, পিপি এসে গেছে আমাদের বাড়িতে।
ওরে বাপ রে বাপ,
হ্যাঁ তোদের জন্য কি ব্যবস্থা করেছি একবার দেখিয়ে দাও।
পিপি এসে গেছি, বলো শুভ নবমী বলো।
খাসির মাংস আর হ্যাঁ আবার
খাসির মাংস ইলিশ মাছ আজকে আমাদের মেনু দুপুরবেলা।
একে একে বলো শাড়ি ফাড়ি ছাড়ো, ছেলের কাজে বসো, ঠিক আছে?
এ ইয়ে ইলিশ মাছ
ইলিশ মাছগুলো কেমন লাগছে?
ইলিশ মাছ আর হলো মটন।
হেভি। এই দেখ, খাই না।
আর আমার মা চলে এসছে রান্না করবে,
ও আচ্ছা,
রাঁধুনি চলে এসছে রান্না করবে। দই
হ্যাঁ
কি হবে?
ইলিশ হবে কি ইলিশ ভাপা?
দই ইলিশ তো হবে তো, দই ইলিশ হবে সাথে।
হ্যাঁ ইলিশ ভাপা আর মটন কারি আর হচ্ছে রাইস, ফ্রাইড রাইস।
দই দই আছে।
চলো মামা কাজ ফাজ করছে, তোমাদের সাথে পরে
আহ
হ্যাঁ তাড়াতাড়ি এগুলো এইগুলো।
দেখা হচ্ছে, টাটা।
সো বন্ধুরা দিদি এসেই ইলিশ মাছ ছাড়াতে বসে পড়েছে। দিদি ইলিশ মাছটা কিন্তু ভালো করে করবি।
হুম, ইলিশ মাছ খুব সুন্দর, ইলিশ মাছটা হেভি।
মাছটা ভালো হয়েছে, তার মানে আমি দশে দশ পেয়ে গেছি।
ইলিশ মাছ খাস তো?
মাছটা কিন্তু ভালো বলে দিয়েছি দিদি।
এই সানি, খাস তো ইলিশ মাছ?
না খেলে ওকে জোর করে মুখে ঠুসে দেবো।
মা, মাথাতে কি মাছ রাখবো?
হ্যাঁ সো বন্ধুরা আমার দিদির শাশুড়ি এসেই কাজে লেগে পড়েছে। দেখো ইলিশ মাছের ভাপা হবে তাই তো?
হ্যাঁ,
সর্ষে ইলিশ না দই ইলিশ কি বলছো আমি বুঝ।
দই ইলিশ।
আচ্ছা এটা হচ্ছে দই ইলিশ হবে। দেখো মা কিন্তু রেডি করে নিয়েছে দই ইলিশের সবকিছু, ব্যাস বসে দিলে হয়ে যাবে।
এবার বসে দিলে হয়।
আর এদিকে আবার দিদি রান্না বসিয়ে দিয়েছে, এদিকে দিদি আর মা। কি হচ্ছে মা? এদিকে দিদি আমার ফ্রায়েড রাইস করছে। দিদি টেস্ট যদি না হয় তোকে আমি পুরস্কার দেব না। সো বন্ধুরা আমাদের ফ্রায়েড রাইস এখানে কমপ্লিট। এবারে দিদি দই ইলিশ বানাচ্ছে। দই ইলিশের আগে থেকে সব ম্যারিনেশন করা ছিল। আমাদের অ্যাকচুয়ালি রান্নাঘরটা হচ্ছে ওই ফ্রিজের পাশে, বাট আজকে আমাদের এইসব করা আরে কেনা আছে, এইগুলো সব বাইরে বের করে এখানেই রান্না হচ্ছে, কারণ এত কিছু জিনিস এক জায়গায় হবে না বলে। দিদি ওখানে ইলিশ ভাপা, ওটা কি হচ্ছে না?
হ্যাঁ, দই ইলিশ।
তো বন্ধুরা ওই দই ইলিশ রেডি, আর আমি মটনের ম্যারিনেশন করে দিচ্ছি। আমাদের অলরেডি রান্না সব কমপ্লিট, দই ইলিশও রেডি, ফ্রাইড রাইসও রেডি। এবার মটনটা খালি করে নিলেই ব্যাস সবর সবর আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবে। সো বন্ধুরা দেখো দই ইলিশের
একদম তেল উপরে উঠে গেছে।
তেল উপরে উঠে গেছে, দিদি বলছে মানে একদম পারফেক্ট।
ওরে কাঁচা লঙ্কা দে না, কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি।
এই কাঁচা লঙ্কা দে, এই কাঁচা লঙ্কা দে,
ওরে গোটা গোটা কাঁচা লঙ্কা দে না দুটো।
ওরে কাঁচা লঙ্কা দশ বারোটা দিয়ে দে ওর মধ্যে।
দেখো আমাদের এখানে টিফিন করা হচ্ছে, আর এদিকে দিদি মটন বসিয়ে দিয়েছে। দিদি হ্যাঁ করো। এই, আর ওদিকে মটন হাঁড়িতে করে আজকের হবে। সো বন্ধুরা, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এখনো কিন্তু লাঞ্চ আমাদের করা হয়নি, লাঞ্চ রেডিও হয়ে গেছে। আমরা যাচ্ছি আমাদের নতুন বাড়ি
ফটোশুট করতে।
ফটোশুট করতে আর আমার প্রিয়জনটাকে দেখাতে। বলি চলো নতুন বাড়িটা। আচ্ছা তুমি কিন্তু বাবু ওখানে গিয়ে দু চারটে ইট রেখে দেবে। হ্যাঁ, নতুন বাড়িতে তো এরকম করে ঠেলে ঢুকতে হয় না। সো বন্ধুরা, নতুন বাড়িতে ঘুরতে এসে অবস্থা দেখো, বৃষ্টি এসে গেছে, আটকে পড়েছি। দাদা ছাতা নিয়ে আসছে, বললো ছাতা নিয়ে আসছি, তোদেরকে নিতে আসছি, এই বাড়িঘরটা একটু দেখাতে এসছি। ব্যাস এই কদিন ভোর সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে ঘর দেখিয়ে নিয়ে আসলাম। বলো আমাদের ঘর বাড়ি তোমার কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
চলো। সো বন্ধুরা, আমরা খেতে বসে গেলাম। ফ্রাইড রাইস, দই ইলিশ, আর মায়ের কাছে আছে মটন কষা। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর ওয়েদার সেই লেভেলের, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর। তাড়াতাড়ি খেয়ে নিই, একদম কালো হয়ে গেছে। রিয়েলি বলছি, দই ইলিশটা যা হয়েছে, তোমার কেমন লাগছে দই ইলিশ? সুপার, দারুণ। ও শোনা মা, তোমার কেমন লাগছে? হেভি। তোমার হেভি লাগছে? আচ্ছা ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ। সো বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে সন্ধ্যা হতে একটু বেরিয়েছি, যাচ্ছি নদীর ধারে। মানে আজকে লাস্ট ম্যাডামজি থাকবে, তারপরে বাড়ি চলে যাবে। এই দেখো, এটা হচ্ছে রাস্তা, এখান থেকে এখন আমরা যাব। আজকেই লাস্ট এই প্রিয়জনের সাথে, তারপরে বাড়ি চলে যাবে, আর দেখা হবে না। তো চলো যাই, যেখানে যেখানে যাব তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। ফাইনালি অনেক ঘুরে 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 ডায়মন্ড হারবার পৌঁছেছি। এই হচ্ছে ডায়মন্ড হারবার নদী, দেখতেই পাচ্ছ তো চারিধারে লোক বসে আছে। এই হচ্ছে আমার বন্ধুদের সাথে দেখা হয়েছে। এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে, খেয়ে দিয়ে এসে তারপরে এখানে বসে একটু আড্ডা মারবো। কি গো, খিদে পাচ্ছে? এই দেখ, এর খিদে পেয়েছে, আমাদের না। হ্যাঁ, তোমারই খিদে পেয়েছে। তো চলো রেস্টুরেন্টে যাই আগে। এইখানে আমরা দুজনে বাইক পার্কিং করে দিয়েছি, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। এখন অনেক ঘুরে ঘুরে রেস্টুরেন্ট আর পেলাম না, এখানে একটা রেস্টুরেন্ট পেয়েছি, চলো দেখি কি খাবার পাওয়া যায়। সো বন্ধুরা, আমরা এখানে চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, বাট তিন প্লেট, কারণ ম্যাডামজি খাবে অল্প করে, বেকার নষ্ট হওয়ার থেকে তিন প্লেটই নিয়ে সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেব। বিরিয়ানির টেস্টটা কেমন হয়েছে বলবে? হ্যাঁ, আমার মনে হচ্ছে বিরিয়ানির টেস্টটা খুব ফাইনালি আমরা রাতের ডিনার সেরে চলে এসেছি নদীর ধারে। এই দেখো নদীর ভিউ দেখো, বাট এখানে লাইট নেই বলে কিছু বোঝা যাচ্ছে না। আমাদেরকে তো দেখতেও পাবে না। এখানে বসে এবার একটু গল্প করি, তারপর চলে যাব। আমরা শুধু নেই, এখানে পুরো এই লাইনে ভর্তি, দেখতে পাচ্ছ তো, যত দূর চোখ যাবে সব বসে আছে। সো বন্ধুরা, নদীর ধার ফাঁকা, বট গাছের মাঝখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।